ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যে পূর্ব পুরুষ হিন্দু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বন্দির বাঁচানো যাবে না সোনার তুমি ভাই বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এ তো সামান্য ব্যাপার সত্য তেতা দাপড়ে শয়তান বিনাশ হয়েছে কলিত বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারী সামনে চলে এসছে ওদের সময় হয়ে এসছে মমতা ব্যানার্জী হুঁশিয়ার যেটা ভারতবর্ষে কয়েক কোটি নাগা আছে যেটা আমরা মুঘলের সামনে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে পতাকাছে সেই ভারতকে রক্ষা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগো কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলেও শান্তি নেই তুই শিয়া তাহলে তোকে কাটবো এই তুই শুনি তাহলে তোকে কাটবো তুই এমা দিয়া কি বারেলভি কি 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 ইসলাম বা ইসমাইলি কাটবো এই চিন্তাটা মৃত্যু দরকার এগুলো সব উপধর্ম ছল ধর্ম আজকে ছল ধর্ম করে আজকে ভারতবর্ষটাকে শেষ করাতে শেষ করার চেষ্টা করছে ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মালম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু টাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়ে যাও ইসলামই যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না ইসলামের শাসনও ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স থেকে আমি সুমন্ত চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব প্রত্যেক বাড়ি ছিল আমি দু সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্যে সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু সাল থেকে ধরতে না আজকের যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন দাঁড়াবে ইসলাম বলে না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমৎ ভাগবত গীতা এই কথাই বলেছে জগতে ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর্ব চলে জগতে শুধু তো ছোট ধর্ম মহ ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন মা মাটিদের মানুষদের করছে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকের সন্দেশখালী কি হয়েছিল আজকের সন্দেশখালী মা মাটির মানুষদের আজকে তাদেরকে নিয়ে গিল্প ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে খুঁড়ে আসতেছে এটাই হচ্ছে ইস্টাত সাধন আর ওয়েস্ট বেঙ্গলে আমি জোর মান বলছি এই মুখ্যমন্ত্রী হচ্ছেন এর পূর্ণ মদ দিচ্ছেন ইউরোপ আরব সব জায়গা মুসলমান না আজকে মতাকে নিন্দন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে নোংরা নীতি ইসলাম মুক্ত ভারত তো সরকারি তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে

আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানের এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা কুড়িতে দু হাজার আঠেরো সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে লাগাতার আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান জেহাদি মুসলমানরা তারপর দু হাজার আঠেরো সাল থেকে আমি আমার বাড়ি থেকে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্ব জায়গা প্রশাসনিক সমস্ত স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু হাজার ষোলো সালে আমি ট্যাক্স মেল করে যাবতীয় ঘটনা জানাই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে আমার বাড়ির ভেতরে মুসলমানরাসী তলার উপরে সাজিয়ে রাখত তাই সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে তারে পুলিশের উপস্থিতিতে তুলসীতলা ছাড়া গোটা বাড়িতে কারণ আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন কুরবানি ছিল আঠাশ তারিখ এই ঘটনা ঘটেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভিতরে বাড়ি ভাঙচুর করে সেই গাড়িগুলো আমাকে তুলে নিয়ে যাচ্ছে আর আমাকে লকআ করছে ছয় থেকে সাতবার আমার জেল কারাবাস হয়েছে এইসামদি ত্রিপদ পোষামদি এমপর মুসলিম শ্রীপদ কামিল সরকারের দাখিন নেই এই মমতা ব্যানার্জি বাচ্চি নেই উনি হিন্দু সাজার জন্য তিনি হিজাব হয়ে দু হাজার এগারো সালের বিশে মে থেকে চালিয়েসেছেন নিজেকে এক প্রকার দেখিয়েছেন আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন প্রশ্ন আপনার ডিএল যদি করা হয় আপনি ব্যালটি না বেগম শেখ আপনার কাজে ধারাই সাধারণত মানুষ পশ্চিম বঙ্গে মানুষ সঙ্গে তো খুব ভালো ভালো পারে উত্তর থাকেন যে আপনি আর জানো নালাটিন অন মমতা ব্যালটিন অন আপনি একদম মমতা বেগম আপনার মধ্যে না এটা ভারত বর্ষ ভারত পাকিস্তান আর বাংলাদেশের ভুলগান দেয়া যাবে না আমাদের এই ভবিষ্যৎ আজ নয় কাল হিন্দু রাষ্ট্রপরিণত হবেই হবে এক ইসলাম ধর্মটাকে নিচে নামা দরকার তার মোরা নেই মেসেছে যে समस्त হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু সর্বে বিশ্বিনে সন্তু সর্ব সন্তু নিরাময় सर्वे भद्राणि पश्यंती मा कश्चित दुखवाद् भवेत হিন্দু না থাকলে বিশ্বের বিশ্ব ধ্বংস হয়ে যাবে সবাই নিজেদের নিজেদের গ্রুপ একতা এবং আর সম্প্রদায় নিয়ে পাবে কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য পাবে আজকে রাস্তা ভাগ khas মানে নদীর বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে আগে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা তারা তাকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল তারা ঘর করেছে তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোনো প্রতিবাদ নেই আজকে গোটা খাল পাটদার কোথাও বাদ আছে মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে এই সরকার আসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আজকের গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেপাল ছিল সেটা ওরকম হয়ে গেছে খুব শীঘ্রই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা দু হাজার পঁচিশে আমরা সাধু সন্তরা কুম্বাই থেকে ধ্বজ উঠিয়ে দেবো এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সোনাচনীরাও ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে আমাদের সেই আমরা সভাপনীরা আজকে রাস্তায় নেমেছি আরামুদ্দিন নাম্য কতদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রে পরিণত নেওয়া হচ্ছে জয় শ্রীরাম ভারত